হ্যালো বন্ধুরা, এখন আমি আছি মরুভূমিতে কপিলের ছেলের জন্য সান্ডা ধরার জন্য। আজকে ক্যামেরা নিয়ে বের হলাম অনেক দিন পরে। আমার ব্লগগুলো কেমন লাগে আপনারা আমাকে জানাবেন। আমি জানি এমন ধরনের ভিডিও তৈরি করা অনেকেরই স্বপ্ন, কিন্তু হাতে কম্পিউটার নেই, এর জন্য এই ধরনের ভিডিও তৈরি করতে পারছেন না। আজকে বলবো আমি যে কম্পিউটার দরকার নেই, হাতের স্মার্টফোন দিয়েই এই ধরনের ভিডিও তৈরি করতে পারবেন। তো এর জন্য সরাসরি স্ক্রিনে চলে আসলাম। আনলিমিটেড ভিডিও তৈরি করতে পারবেন আমি যেভাবে ভিডিওটি দেখাবো, এবং ফেসবুক, ইউটিউব, টিকটকে আপলোড করতে পারবেন এবং ইনকাম করতে পারবেন। এই ধরনের ভিডিওতেও মনিটাইজেশন হয়, চিন্তার কোনো কারণ নেই। গুগল ক্রোমে চলে আসবেন এবং গুগল ক্রোমে লিখবেন উই গুকাপ, লিখে সার্চ দিবেন এবং সার্চ দেওয়ার সাথে সাথেই এই অপশনটিতে নিয়ে আসবে এবং এখানেও সার্চ দেওয়ার জন্য আরেকটি অপশন পাবেন। সার্চ বক্সে লিখবেন এম কে কে এবং এম কে কে লিখে সার্চ দেওয়ার পরে এখানে একটি পোস্ট চলে আসবে এবং এইখানে একটু টাইটেল চলে আসবে। নিচে থাকা টাইটেলে প্রবেশ করবেন। টাইটেলে প্রবেশ করার পরে যদি অ্যাড আসে, ক্রস অপশনে ক্লিক করে অ্যাডটিকে ক্রস করে নেবেন। তারপরে নিচে চলে আসবেন। আমি আপনাদের আজকে স্পষ্টভাবে এই ধরনের ভিডিও তৈরি করা শিখিয়ে দেব। একদম নিচে চলে আসবেন। নিচে আসার পরে দেখবেন এই যে অনেকগুলো টাইটেল আছে, এক, দুই, তিন বা ওয়ান, টু, থ্রি। তো এই টাইটেল দিয়ে এক একটা টাইটেল দিয়ে এক এক ধরনের ভিডিও তৈরি করতে পারবেন। টাইটেল কিন্তু অবশ্যই দরকার হবে। তো এই টাইটেলটিকে আপনি কপি করে নেবেন। তো আমি কপি করে নিলাম। তো টাইটেলটিকে কপি করার পরে এই যে একটু নিচে দেখবেন আর একটি অপশন আছে, এই অপশনটিতে প্রবেশ করবেন। তো এখানে প্রবেশ করার পরে দেখবেন উপরে থ্রি ডট আছে, থ্রি ডটে প্রবেশ করবেন। থ্রি ডটে প্রবেশ করার পরে জেনারেট মিডিয়া লেখা আছে, এখানে ক্লিক করবেন। তো প্রবেশ করার পরে একটু নিচে চলে আসবেন। নিচে দেখবেন ভিইও লেখা আছে, ভিইও লেখায় প্রবেশ করবেন। প্রবেশ করার পরে আপনার ফোনটিকে বা আমার ফোনটিকে ডেস্কটপ মোড করে নিতে হবে। আমি আমার ফোনটিকে ডেস্কটপ মোড করে নিলাম। ডেস্কটপ মোড করার পরে এখানে টাইটেল লিখতে হবে। আপনি চাইলে আপনার মন মতো টাইটেল লিখতে পারেন। আমি এখানে যে টাইটেলটি কপি করে আনছিলাম সেই টাইটেলটি এখানে পেস্ট করে দিব। টাইটেল পেস্ট করার পরে এই যে দেখুন পাশে আপনার সাইজ সিলেক্ট করতে পারবেন। এখান থেকে আপনি টিকটক সাইজ, তারপরে ইউটিউব সাইজ, তারপরে হাজার একশো, আপনার ভিডিও আট সেকেন্ড বা তার বেশি করতে পারবেন। সব কিছু এখানে দেওয়া আছে, আপনি আপনার মন মতো করে এখানে সিলেক্ট করে নেবেন। তো আপনার টাইটেল এবং সাইজ সিলেক্ট করার পরে এই যে নিচে দেখুন একটি অপশন আছে, এই অপশনটিতে ক্লিক করবেন। দেখুন অলরেডি আপনার ভিডিও প্রসেসিং হওয়া শুরু করছে। আর এখান থেকে আপনি ভিডিও কিভাবে আনলিমিটেড করবেন সেটাও আপনাদের শিখিয়ে দেব। এই যে ভাই দেখুন অসাধারণ ভিডিওটি তৈরি হয়ে গেছে।
এই যে দেখুন সাইডে আপনার ভিডিও চালু করে দেখতে পারবেন। তো আপনি যদি এখানে ভিডিওটি চালু করেন তাহলে আপনি তিনটির বেশি ভিডিও তৈরি করতে পারবেন না, সেক্ষেত্রে এখানে ভিডিও চালু করা যাবে না। এই যে সাইডে দেখুন ডাউনলোড অপশন আছে, এই অপশনে ক্লিক করে ভিডিওটি ডাউনলোড করে নেবেন এবং গ্যালারি থেকে আপনি ভিডিওটি দেখে নিতে পারবেন। তো ভিডিওটি গ্যালারিতে ডাউনলোড করার পরে এই যে উপরে দেখুন রিফ্রেশ, এখানে রিফ্রেশ করে দিবেন এবং ভিডিওটিকে এখান থেকে ডিলিট করে দিবেন। তাহলে আপনি এই এখানে আনলিমিটেড ভিডিও আবার তৈরি করতে পারবেন, না হলে কিন্তু আপনি তিনটের বেশি ভিডিও আর তৈরি করতে পারবেন না। এখন এখানে যদি এই ভিডিও আপনি একবার দেখে ফেলেন তাহলে আর তিনটার বেশি ভিডিও তৈরি করতে পারবেন না। আবার দেখা গেছে আপনি অনেক সময় টিকটক সাইজ বা ইউটিউব সাইজ সিলেক্ট করছেন, ট্যাক্স দিছেন, আপনার ভিডিও not লেখা আসছে, যে আপনাকে প্র্যাকটিক্যালি দেখাচ্ছি। তাহলে আপনি কি করবেন, যদি ইউটিউব সাইজ থাকে তাহলে ওটাকে টিকটক সাইজে নেবেন, তাহলে দেখবেন যে ভিডিওটি সহজে হচ্ছে। আর যদি টিকটক সাইজ থাকে তাহলে ইউটিউবে সাইজ নেবেন। এ হচ্ছে বিষয়। তো এখন আপনাদের আমি আমার গ্যালারিতে নিয়ে দেখাবো যে ভিডিওটি গ্যালারিতে আসছে কিনা। এই যে দেখুন ভিডিওটি গ্যালারিতে চলে আসছে। তো এখানে কিন্তু ভয়েস নেই, আপনি আপনার যে কোনো একটি অ্যাপ্লিকেশন দিয়ে ইনশট বা তারপরে আপনার হচ্ছে যে ক্যাপকাট, এইগুলো দিয়ে আপনি আপনার সুন্দর মতো ভিডিওর অনুযায়ী আপনি আপনার ভয়েস দিয়ে সুন্দরভাবে ভিডিওটি তৈরি করে নেবেন। আর এই ভিডিওগুলো আপনি ইউটিউব, টিকটকে যখনই আপলোড করবেন দেখবেন যে মিলিয়ন মিলিয়ন ভিউ হচ্ছে এবং টিক ভিডিওগুলো খুবই ভাইরাল হচ্ছে। ধন্যবাদ। যদি ভিডিওটি কারো ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।